রিয়াল মাদ্রিদের হয়ে প্র্যাকটিস শুরু করেছেন কিলিয়ান এমবাপ্পে। নতুন ক্লাবে প্রথম সেশনেই হাস্যোজ্জ্বল চেহারায় দেখা গেছে এমবাপ্পেকে। সবকিছু ঠিক থাকলে 15 আগস্ট উয়েফা সুপার কাপের ম্যাচে আটলান্টার বিপক্ষে রিয়ালের জার্সিতে অভিষেক হবে এই ফ্রেঞ্চ মেগাস্টারের।
গত ১৬ জুন রিয়াল মাদ্রিদের ফুটবলার হিসেবে আনুষ্ঠানিকভাবে ভক্তদের সাথে পরিচয় করে দেয়া হয় কিলিয়ান এমবাপ্পেকে। চুক্তি স্বাক্ষর, স্বাস্থ্য পরীক্ষা, ভক্তদের আবদার মেটানো সবই হয়ে গেছে আগেই। কিন্তু ব্যস্ত ক্লাব মৌসুম আর ইউরো অভিযানের কারণে কিলিয়ান এমবাপ্পে আর জুড বেলিংহ্যাম সহ ইউরোতে খেলা সব ফুটবলারকে ৬ আগস্ট পর্যন্ত ছুটি দিয়েছিল রিয়াল মাদ্রিদ। এরই মধ্যে প্রাক মৌসুম প্রস্তুতি নিতে যুক্তরাষ্ট্র থেকে ৩টি প্রীতি ম্যাচ খেলে স্পেনে ফিরেছে রিয়াল। সেই সফরে না থাকলেও মাদ্রিদে লস ব্লাঙ্কোসদের ক্যাম্পের প্রথম দিনই দলের সাথে যুক্ত হয়েছেন কিলিয়ান এমবাপ্পে। অনুশীলনের জায়গা, সতীর্থ, কোচিং স্টাফ সবাই নতুন হলেও প্রথম দিনই দারুণ হাস্যোজ্জ্বল দেখা গেছে এমবাপ্পেকে। কিলিয়ানের দ্রুত মানিয়ে নেবার পেছনে নিশ্চিতভাবেই সহায়ক হয়েছেন রিয়ালের পুরনো তিন ফুটবলার কামাভিঙ্গা, সুয়ামিনি ও মেন্ডি, কারণ এই তিনজনই এমবাপ্পের জাতীয় দলের সতীর্থ। তবে বুধবার এমবাপ্পের সাথে অনুশীলনে ফিরেছেন আরেক তারকা জুড বেলিংহাম, কারভাহাল, মেন্ডি, কামাভিঙ্গা সহ ইউরোতে খেলা বাকি সব ফুটবলারই। এমবাপ্পে সহ এই ফুটবলাররা রিয়ালের প্রধান ফিটনেস কোচ অ্যান্টনিও পিন্টুসের অধীনে কাজ করেছেন। তবে প্রথম দিনের সেশনে কেবলমাত্র ফিটনেস নিয়ে কাজ করেছেন ফরাসি সুপারস্টার এমবাপ্পে। রিয়াল মাদ্রিদের নাম্বার ৯ জার্সি পরে এমবাপ্পে আনুষ্ঠানিকভাবে ম্যাচ খেলবে আগামী ১৫ই আগস্ট। ইনজুরি সমস্যায় না পড়লে উয়েফা সুপার কাপের সেই ম্যাচে চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি জেতা দলটির হয়ে ইউরোপা লিগ জয়ী আটালান্টার বিপক্ষে মাঠে নামবেন এমবাপ্পে। রিয়াল কোচ অ্যানচেলত্তি নিশ্চিত করেছেন এমবাপ্পেকে মূল একাদশে রেখেই পরিকল্পনা সাজাচ্ছে রিয়াল। শৈশবের স্বপ্ন পূরণ হয়েছে এমবাপ্পের। প্রিয় ক্লাবে যোগ দেবার পর আইডল রোনালদোর মতোই নাম্বার ৯ জার্সিতে প্রথম মৌসুম শুরু করবেন এমবাপ্পে। এবার কিলিয়ান কি পারবেন CR7-এর মতো রিয়াল কিংবদন্তি হতে? হাসিনুর রহমান, jamuna sports.